সালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতন আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, আল্লাহর অসীম দয়ায় আমিও ভালো আছি। ভিডিওটির সাথেই থাকেন। আজকে আর একটি অন্যরকম ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য চলে আসছি। দেখেন মালয়েশিয়ার একটা জিনিস দেখেন, নারকেল খাবার মানুষ নাই। নারকেল যে এখান থেকে গাছ থেকে নামায় যে নিয়ে যায় বেচবে, এরকম নাই। যেখানে সেখানে কত নৌকানের মধ্যে পড়ে আছে। দেখেন, দেখেন ভাই, নারকেলগুলো কীভাবে পড়ে আছে দেখেন, খাবার মানুষ নাই। এই যে গাছ ঝুমঝুমে হয়ে ধরে আছে। এটাকে নারকেল কিন্তু বাংলাদেশি টাকায় প্রায় দেখা যাচ্ছে 100 টাকা, 120-25 টাকা করে বিক্রি হয়। দেখেন গাছের তলে পড়েছে, যেখানে অবশ্য গাছ ফুটে গেছে। দেখেন কত নারকেল পড়ে আছে, খাবার মানুষ নাই, বা নিয়ে যাবে যে বেচবে এরকমও মানুষ নাই। এই যে দেখেন যেখানে সেখানে দেখেন, এখানে কিন্তু গাছ হয়ে গেছে পড়ে থেকে থেকে থেকে। বন্ধুরা, এতগুলা নারকেল গাছের তলে পড়ে থাকা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, একটা অবশ্য আমি কুড়ে নিছি, বিশাল বড়। এই যে দেখেন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে। আল্লাহ হাফেজ।